ও দোস্ত, অনেকদিন তো মুরগি টুরগি পাওয়া হয়নি।
অনেকদিন তো মুরগি টুরগি পাইনি দোস্ত, ঠিকই বলেছিস। এবার যদি মুরগি টুরগি পাই, এভাবে তো চলা যাচ্ছে না, মুরগি ধরে এবার অনেক কিছু মারতে হবে, না হলে তো জীবন আর চলছে না।
ওরে বেটা, তুই কি খুঁজছিস?
আরে বেটা, মুরগি খুঁজছি আমি একটা, অনেকদিন মুরগি পাইনি।
ওই তো একটা মুরগি আসছে, ওই তো, দেখ, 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 ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
কই কই কই? ওই তো পাইছি রে, আজ ওকে খামচি ধরবো।
হ্যাঁ ঠিক বলেছিস।
আসতে রে বাবু। ওই ইধার আয়া বাচ্চে, কাম কাম।
কি হয়েছে ভাই?
ওই কি হয়েছে বুঝোস না?
না ভাই, আমি কিছু বুঝি না।
ওই আমার চিনিস না, আমি এই গ্রামের একমাত্র চেয়ারম্যানের ভাতিজা, আমার চিনিস না? তোকে দেখে আমার ভয় লাগে না? হ্যাঁ।
ও ভাই, আমারে চিনোস না? কাল থেকে আমারে এই দলে কাজ করবি, নাহলে তোকে মাইরে তো সব কটা দাঁত ভাঙে ফেলে দেবো।
আপনাদের সাথে ফালতু বকার আমার টাইম না, আমার স্কুলে দেরি হয়েছে, আমি স্কুলে যাবো।
ওই আমারে দেখে কি তোর ফালতু মনে হয়? ওই আমারে দেখে কি তোর ফালতু মনে হয়? হ্যাঁ?
ভাই তোমার এভাবে পড়ে গেলে কি করতে?
ভাই, দুটো বখাটে ছেলে আমাকে স্কুলে যাওয়ার পথে জ্বালাতন করে মেরেছে আমাকে।
ঠিক আছে, টেনশন করার দরকার নাই, চলো আমাকে দেখাও দুইটা ছেলেকে।
ওই যে এখানে দাঁড়ায় আছে ওরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালাম।
এই তো আজকের মুরগিটা।
হ্যাঁ, তুই আবার এসেছিস?
এই ভাই, উনাকে মারছেন কেন? আগে কথাটা শুনবেন তো।
আপনি কে? আপনি কোথা থেকে এসেছেন? আপনার বাসা কোথায়? হ্যাঁ,
আমি কে সেটা আপনার জানা জরুরি নয়, ইনাকে মেরেছেন কেন সেটা জরুরি।
সেই কৈফিয়ত আপনাকে দেয়া লাগবে।
ভাই, সেই কৈফিয়ত আমি আপনাদের দিচ্ছি না, আমি দিচ্ছি কুরআন ও হাদিস থেকে। ঠিক আছে? যে কাউকে মারা কত বড় যে, মানে কত বড় যে নিকৃষ্ট কাজ আপনি বুঝতে পারেন ভাই। কেননা আল্লাহ তাআলা নিজেই বলেন, এই কোনো জুলুম বাদশা, অত্যাচারী বাদশা জান্নাতে প্রবেশ করবে না ভাই। আমরা তো মুসলমানের সন্তান, এজন্য কাউকে না মারি ভাই, এটাই।
মিয়া, আমার বন্ধু দেখছেন, চেয়ারম্যানের একমাত্র ভাতিজা, আপনার এই ছোট একটা কৃষকের হতে পারে ছেলেকে মারার জন্য আপনি ক্ষমা চাইতে বলছেন, আপনার সাহস তো কম না মিয়া।
যে একে মারলেন এবং আপনি যে চেয়ারম্যানের ভাতিজা হিসাবে এত অহংকার করতেছেন, এই অহংকার কিন্তু একদিন থাকবে না ভাই, মাটিতে ধুলে মিশে যাবে ভাই। কেননা আমাদের সবাইকে প্রত্যেক বস্তুকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এজন্য আমরা এই অহংকারকে বাদ দিয়ে, আপনি তো সাধারণ চেয়ারম্যানের ভাতিজা, কত বড় সরকার, কত বড় নাস্তিক, কত বড় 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 এরকম মানুষ এরকম দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে গেছে, আর আপনাকেও নিতে হবে ভাই। এজন্য অহংকারী না করে এর কাছে ক্ষমা চাই ভাই।
ভাই, আমাকে আর আমার বন্ধুকে আপনি তো এখনো চিনলেন না, আপনার তো সময় সেকেন্ডে সেকেন্ডে বাইরে গেছে।
ভাই, আপনি এখনো বুঝতে পারলেন না কথাগুলো, যে কথাগুলো কুরআনুল কারিমের মধ্যে আছে। বিশ্বনবী মানবতার মুক্তির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগেই বলে গেছে যে কোনো মজলুম ব্যক্তিকে জালিম ব্যক্তিরা যদি কাউকে মারে তাহলে ক্ষমা চাই ভাই। আপনি চেয়ারম্যানের সন্তান হয়ে, চেয়ারম্যানের ভাতিজা হলেও এর কাছে ক্ষমা চাইলে আপনার সম্মান এক পরিমাণও কমবে না। ক্ষমা চাইলে আল্লাহ তাআলা মান মর্যাদা আরো বাড়িয়ে দেয়। আর আপনি তো সাধারণ চেয়ারম্যানের ভাতিজা।
আপনি তো ঠিকই বলেছেন, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দিন।
ক্ষমা করার মালিক একমাত্র আল্লাহ, আমি কোনো ক্ষমা করতে পারি না। আর যাকে মেরেছো তার থেকে ক্ষমা চাও, সে যদি ক্ষমা করে তাহলে দুনিয়ার মুখলুক ক্ষমা করা হইল এবং আল্লাহ তাআলা তোমাদেরকে ভালাই দান করুক।
ছোট ভাই, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে, আমরা নেক্সট টাইম আর জীবনেও কোথাও এইসব আচরণ করব না, আপনি আমাদের ক্ষমা করে দিন।
ভাই আমাকে ক্ষমা করে দাও ভাই, আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি ভাই, আমাকে ক্ষমা করে দাও ভাই।
ঠিক আছে ভাই, বড় ভাই ওই ছোট ভাই কখনো বড় ভাইকে ক্ষমা না করে থাকে, আপনাদের ক্ষমা করে দিলাম আমি।
তোমরা কি কোনো পড়াশোনা করো?
জি না, আমরা কোনো পড়াশোনা করি না।
ভবিষ্যৎ গড়ে তোলার সময় তোমরা মাদ্রাসায় কি পড়বে? মাদ্রাসায় পড়বে? আল্লাহর জন্য, কবরের আযাব থেকে মুক্তি পাওয়ার জন্য পড়বে মাদ্রাসায়? চলো ভাই, তোমাদেরকে মাদ্রাসায় আমি ভর্তি করে দিই।